কোথা থেকে কিনেছেন?
মার্কেট থেকে কিনছি।
মার্কেট কোন দোকান থেকে?
রোজ।
ইমরোজ।
13 1 300 টাকা।
লিটার 300 টাকা।
হ্যাঁ, বসুন্ধরা লিখছি।
হ্যাঁ, 300 টাকা দাম হয়ে গেছে।
এই তো
আপনাদের কাছে কোনো স্টক রেজিস্টার এগুলো নেই? ভয় পাওয়ার কিছু না, আজকে আমরা ধরার জন্য আসছি।
আমাদের খাওয়া দাওয়া। না না, আমার কথা হলো আপনার যেটা দরকার সেটা আমরা দেবো, না দিলে আমরা অপরাধী। সয়াবিন তেল অ্যাভেলেবেল সব জায়গায়।
সব
আমাদেরকে নিয়ে যদি মিলারদের সাথে বসা যায়, আমি একদম ওপেন একটা কথা বলি, আপনারা দেখা যায় স্যার আমাদের কথা শুনেন, আমরা কমপ্লেন করি মিলারের কথা।
কোন কোন কোম্পানির বিক্রি করেন?
শুধু রূপচাঁদা, অন্যান্য সব কোম্পানি করি, কিন্তু
রূপচাঁদা কয় কয় লিটারের রূপচাঁদা? 1 লিটার, 2 লিটার, 5 লিটার, এগুলো
5 লিটার রূপচাঁদা আছে আর 1 লিটার তীর আছে।
5 লিটার। তীর আছে 1 লিটারের। 5 লিটার রূপচাঁদা। রূপচাঁদার চাহিদা অনুযায়ী আপনি কি তেল পাচ্ছেন? কোথা থেকে নেন?
এই সামনে আছে রাজা, হ্যাঁ রাজা আছে, তারপরে সিটি আছে।
রাজা সিটি রামে বলছে রূপচাঁদার কথা।
হ্যাঁ রাজা দেয়, আর হলো এসে
এশিয়া পড়তে ওদের কাছে তো তেল অ্যাভেলেবল এখনো আছে,
না দেয় না তো 5 কার্টন নিলে এক কার্টনের উপরে সানফ্লাওয়ার নিতে হবে।
এগুলো বলে দেয়,
এক কার্টন সানফ্লাওয়ারের দাম হলো প্রায় 6000 টাকা। এটা বেচতে পারি না।
সেটা বিক্রি করা মুশকিল হয়ে যায়।
ওই ধরেন একটা লোক আরো মনে হয় এক মাস আগে অনেক বেচতে পারি না। 5 কার্টন নিলে এক কার্টন ভরাই তো।
অনেক।
হ্যাঁ এই অবস্থা।
কোথা থেকে কিনেছেন?
মার্কেট থেকে কিনছি।
মার্কেট কোন দোকান থেকে?
রোজ।
ইমরোজ। ঠিক আছে। আপনারা এই কোন কোন কোম্পানি তেল সাপ্লাই দিচ্ছে?
আমরা ফ্রেশ আর রূপচাঁদা, আর রূপচাঁদা
ফ্রেশ রূপচাঁদা। কি পরিমাণে তেল এখন
সেল তো দিচ্ছে, যেভাবে দিচ্ছে ওইভাবে বিক্রি হচ্ছে, দিচ্ছে না এমন কোনো কথা না।
তেল দিচ্ছে?
আপনি বোধহয় আমি কালকে, আমি হলো ইমরোজ, কালকে আমাকে যে মেসেজ দিয়েছিল, আমি হারুন।
হারুনকে? হারুন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
ওই হারুন আপনি?
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এখন ওই আপনার গোডাউন কোথায়?
হ্যাঁ, ওরা ওই যে রান্নার দোকানের সামনে।
এখান থেকে কত দূর?
না না, বিরিয়ানি দোকানের সামনে।
দোকান না, ওই জায়গায়, ওইখানেই। ওই যে ঘুরে ফিরে আবার যেতে হবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাকে বলেন, ধরেন আমি বলি, দয়া করে আমাকে একটু তথ্য দেন যে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আজকে 23 তারিখ পর্যন্ত কি পরিমাণ ওই দুই কোম্পানির, যেটি আপনি বললেন ফ্রেশ এবং রূপচাঁদা, কি পরিমাণ এই বোতলজাত তেল পেয়েছেন এবং বাজারজাত করেছেন, এই তথ্য একটু দিতে হবে আমাদের।
মাল দিচ্ছে, মাল বিক্রি করতেছে। হ্যাঁ জি, হুম, আমাদের মেমো দেখে বলতে পারবো। মেমো না, খোলা তো আমি বেশি না, শুধু বলুন না।
আপনি কি ওই যে খোলা সয়াবিন এগুলো শুধু বোতলজাত, বোতলজাত তথ্য দিতে হবে
হ্যাঁ বলেন আপনি কিভাবে দেবো, মানে জানুয়ারি মেমোটা বাই করেন।
1 তারিখ থেকে এই পর্যন্ত কি পরিমাণ পেয়েছেন? হ্যাঁ, জানুয়ারি শুধু।
রানিং মাংস।
হ্যাঁ, রানিং মাল কতদিন আগে পেয়েছেন সর্বশেষ?
আমরা 23 তারিখের থেকে এই পর্যন্ত আছে দেখেন। এখন ওরা যেভাবে মাল দিচ্ছে আমরা সেভাবে মাল বেচতেছি, এটা তো প্রথম কথা
ভাই দিচ্ছে, বিক্রি করছেন, এই তথ্যটা আমাকে একটু দিতে হবে, হেল্প করেন।
তথ্য বলতে মানে ডিউ ওরা যে মালগুলি দিচ্ছে কীভাবে
আপনি কি পরিমাণ পেয়েছেন? মনে করেন 1 জানুয়ারি কি পরিমাণ তেল পেয়েছেন দুই কোম্পানি থেকে?
1 জানুয়ারি 2 কোম্পানি থেকে পেয়েছি।
2 তারিখে কত পেয়েছেন, 3 তারিখে কি পেয়েছেন, এই একটু লিখে দিতে হবে।
এগুলো আমাদের কোথায় আমদানি থাকে দেখে দেন, বলেন।
আপনাদের কাছে কোনো স্টক রেজিস্টার এগুলো নেই?
আছে অবশ্যই, বাই করেন, দেখেন আমদানি খালাদার কাছে।
সেটা একটু বের করলে তো তথ্য পাওয়া যায়। ভয় পাওয়ার কিছু না, আজকে আমরা ধরার জন্য আসছি,
না না, আমার কথা হলো আপনার যেটা দরকার সেটা আমরা দেবো, না দিলে আমরা অপরাধী। দেন দেখেন বাইরে।
আজকে আমরা একটু তথ্য নেওয়ার জন্য আসছি। আপনার পুরো নাম কি তাহলে?
মোহাম্মদ হারুন মিয়া,
ইমরোজ কে?
এমনি তো আমার ছেলের নাম।
ও, এই জন্য আপনার ছেলের নামে নাম দোকানে।
দোকানে স্টকগুলি দেখা দেন ওনাকে প্রথমে কিভাবে কি আসছে না আসছে।
আজ ভাই, আজকে নেন 1 তারিখ, 1 জানুয়ারি বের করেন।
আজকে না দেখেন না, পরে
এই যে 1 জানুয়ারি, হ্যাঁ। কোন কোম্পানি লেখেন, কাগজ বের করেন।
একটা কাগজ দিয়ে দেখেন।
আপনার প্যাড আছে না? সাদা কাগজে হবে না, প্যাড বের করেন,
প্যাড আছে, দিয়ে দেবো, প্যাড দিয়ে দেন, দেন।
ছোট ছোট করে লেখেন।
না না
কোন কোম্পানি 1 জানুয়ারি, এখানে লিখলে 1। কোন কোম্পানি? রূপচাঁদা।
দেখেন রূপচাঁদা 165 টাকা,
দেখেন 165 কত,
165 কার্টুনে কয় লিটার, কত বোতল আছে?
কত লিটার কার্টুন এটা?
20 লিটার, 5 লিটার, এই যে 5 লিটার, হ্যাঁ 4 5 দেন।
5 লিটার। হ্যাঁ, 15, 5 লিটার,
3300 লিটার,
3300 লিটার,
5 লিটার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
3300 লিটার লিখে দেন।
ডানে ডানে 3300 লিটার লেখেন, 3300 লিটার।
এটা কি পলিব্যাগ লেখেন?
2 তারিখ একটা লেখেন।
না, এই তারিখে আরো আছে।
আরো আছে, পলিব্যাগ লেখেন।
হ্যাঁ,
480 লিটার, 480 লিটার কিন্তু 16 লিটার।
কত লিটার হয় লেখেন? 480 লিটার লেখেন।
1 তারিখ শেষ। অন্য কোম্পানি পাননি?
এই যে আবার 2 তারিখে রূপচাঁদা 5 লিটার দেখেন 180 টাকা।
আচ্ছা, 2 তারিখ লেখেন।
লেখেন, তারিখ দেন 2।
আপনি আমার সাথে, উনি লেখক, আপনি বলেন যে আপনি কাজ করেন, আপনার তো আমি বলি নাই।
ওকে করেন।
এই যে দুইটা কোম্পানি তেল আপনি সবই কোম্পানি থেকে নিয়ে আসেন, রিফাইনারি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বিক্রি করেন শুধু মৌলভীবাজার কেন্দ্রিক?
না না, ঢাকার বাইরে,
মৌলভীবাজার কেন্দ্রিক বিক্রি করেন না অন্যান্য বাজারে বিক্রি হয়?
সারা বাংলাদেশ।
অন্য জেলাতেও চলে যায়।
হ্যাঁ
আপনি তো তাহলে বড় ডিলার,
হ্যাঁ, বড় ঢাকার বাইরেও যায়, সাভার আশেপাশে অনেক জায়গায় যায়, অনেক জেলাতে যায়।
অন্য জেলাতেও যায় আপনি ওই।
যেমন এখন বর্তমানে ঢাকার বাইরে মাল ডেলিভারি অনেকটা কম আছে, যে কারণে মোটামুটি যেখানে পাচ্ছে ঢাকায় সেখান দিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আর একটা বিষয় বলেন, মনে করেন যে পরিমাণ আপনার চাহিদা, কি পরিমাণ আপনার চাহিদা বিক্রি করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, চাহিদাটা হলো মাসের 1 থেকে 10-15 তারিখ পর্যন্ত চাহিদা।
কি পরিমাণ
কি পরিমাণ বলতে এখন এগুলো যদি বাইরের মোকামে অ্যাভেলেবেল মাল ডেলিভারি থাকে তাহলে চাহিদা কম থাকে, আর যদি ডেলিভারি অ্যাভেলেবেল না থাকে তখন চাহিদা বেশি থাকে।
এভারেজ কেমন চাহিদা?
অ্যাভারেজ আপনার ধরেন না প্রতিদিন আপনার 500 কার্টুন মৌলভীবাজারে।
500 কার্টুন মৌলভীবাজারে, আর বাইরের জন্য
হ্যাঁ, বাইরের জন্য ধরতে গেলে আপনাকে আরো বেশি, যদি হয়তো বা মোকামে মাল না থাকে তাহলে।
তা আপনি পান কি পরিমাণ?
আমরা তো ওই যে 200 100 ভাঙ্গা ভাঙ্গা দেয় এইভাবে।
500 কার্টুন যদি চাহিদা হয় আপনি পান 200।
যেমন আমরা 500 1000 কার্টুন নিলাম, তো দেখা গেল যে ওরা একবারে 1 লিটার আছে, 2 লিটার আছে, মিক্স করে এক গাড়ি দিয়ে দেবে।
হ্যাঁ,
1 লিটার 100, 2 লিটার 100, 5 লিটার 100, এক গাড়িতে 300।
এক গাড়িতে কি পরিমাণ? 300 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
500 লিটার পড়বে 300 লিটার করে, কম দিচ্ছে।
300। হ্যাঁ,
কি কারণ?
কারণ ওরা এক এক সময় এক এক কথা বলে। যেমন কিছুদিন আগে রূপচাঁদা বলছে যে আমাদের মাল পাইপলাইনে ঢুকার পরেই আপনারা মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দুই নম্বর কথা হলো, যেমন মেঘনার অলরেডি কিছুদিন আগে তাদের অ্যাসোল সিস্টেম ছিল যে সরষে তেলের সাথে আপনাকে মশলা নিতে হবে। তো আমরা বলছি যে আমরা তো তেল বেশি শুরু, মশলা বেশি পারবো না, আমরা মশলা নিয়ে কি করবো? তো আমরা ওদের সাথে কাজ করি না। আবার তারা কিছুদিন পর আপনাদের একটা অভিযান হয়েছে, আমরা দেখছি মেঘনাতে, তারপরে তারা স্টার্ট করছে অ্যাসো করা। আবার অ্যাসো করার কিছুদিন পর তারা আবার বন্ধ করে দিচ্ছে, আবার বন্ধ করে দিচ্ছে।
আপনি আপনার কাজ করেন,
কেন বন্ধ করে দিচ্ছে? আবার নতুন করে অ্যাসো করেছে। আর এখানে মূলত তেলের মেন সমস্যাটা হয় বাল্কের বাজারটা যদি বেড়ে যায় তখনই এই লিটারের উপরে প্রেশারটা পড়ে। মূল কারণ হলো, যেমন এখন বর্তমানে ঢাকার বাইরে এমন শুনছি 200 টাকা কেজি বিক্রি হচ্ছে।
সেটা শোনার প্রয়োজন নাই। আমরা যেটি বলছি শুনেন, বাল্কের কি সমস্যা?
না, বললাম যে বাল্কের কারণে আপনার মেন সমস্যাটা হচ্ছে
বাল্কের চাহিদা বেশি, চাহিদা কম,
বাল্কের খোলা তেল না, চাহিদা বেশি না। বাল্কের যখন ডেলিভারি আপনার সারা বাংলাদেশে কিছুদিন আগে মেঘনা ছাড়া কোনো ডেলিভারি ছিল না বাল্কের ডিউর,
পুষ্টি তো দেয়।
পুষ্টি রেডি মাল মেঘনার ডিউর দাম যদি ছিল আপনার 6500 টাকা, তো রেডি ডিউ কোম্পানি বিক্রি করতেছিল 6800 টাকা। আজকে ডিউ নিবা, আজকেই ডেলিভারি। আর মেঘনাতে এক সপ্তাহ গাড়ির জাম, অথবা এক সপ্তাহ পরে পাবে। এই হলো বিষয়টা।
এই জন্য
এই কারণে দেখা যাচ্ছে ওখানে প্রতিদিন গাড়ির একটা ড্যামেজ আছে, গাড়ি ড্রাইভারকে দিতে হয়, মানে বিষয়গুলো।
না না না, আপনি অন্যদিকে নিয়ে চলে যাচ্ছেন, আপনি অন্যদিকে নিয়ে যাচ্ছেন। আমি যা বলি জাস্ট ওইটুকু শুধু বললাম।
আচ্ছা,
এই যে আপনি যেটা বলছেন বাল্ক, বাল্ক তো এখন অ্যাভেলেবল আছে সয়াবিন তেল।
হ্যাঁ, বা সয়াবিন তেল অ্যাভেলেবেল সব জায়গায়। আমাদের এখানে তো মোকামের মফস্বলের পার্টিরা আসে, যেমন যারা মফস্বলের পার্টি তারা যদি মাল কিনছে তারা ডিউ কিনছে সিটি থেকে।
হ্যাঁ,
যেমন সিটি টোটালি ডেলিভারি আপনার প্রতিদিন হয়তো বা 2 থেকে 3 গাড়ি দিচ্ছে, তাও সিস্টেম অনুযায়ী তারা কোম্পানির লোকেরা বলতেছে তোমাকে আজকেই ডেলিভারি দিব না।
আপনি তীর তো বিক্রি করেন না, তাহলে ওই বিষয়ে বললেন না। আপনি যেটা বিক্রি করেন জাস্ট ওইখানে থাকেন।
না জানার বিষয়টা মানে সাইড এফেক্টটা কেন পড়ে, সমস্যাটা কেন হয়, সমস্যাটা কেন হয়, লুজের দাম বেড়ে যাওয়াতে এই বোতলজাত তেলটা নিয়ে তারা ফেলে ফেলে লুজ হয়ে যাবে। তাইলে তারা কি করে তখন এটাকে লুজ হবে বাড়তিতে পাচ্ছে, পার ক্যান 10 টাকা করে পাচ্ছে, একটা ক্যানের বোতলের দাম 10 টাকা করে বিক্রি করছে, এখানে এক লাভ। 2 নম্বর লাভ হলো কার্টুনে আবার 10 টাকা করে পাচ্ছে।
তাহলে পার ক্যানের খরচ পড়ে 10 টাকা না কম পড়ে?
না না, যারা খালি করে ঢালে বিক্রি করতেছে তারা ক্যানে পাচ্ছে 10 টাকা, একটা খালি ক্যান বিক্রি হচ্ছে, লুজ তো 200 টাকা বেচতেছে, এটা লিটারকে কনভার্ট করলে কেজিতে, ঢাকার বাইরে অনেক জায়গায় কেজিতে বিক্রি হচ্ছে।
10 টাকা। আমাকে আরেকটা বিষয় বলেন, মার্কেট গুলোতে বোতলজাত সয়াবিন তেল কম কেন?
হ্যাঁ, মূল কারণ হলো একটাই যে কোম্পানি ডেলিভারি একমাত্র এখন রূপচাঁদা দিচ্ছে আর আপনার ফ্রেশ দিচ্ছে, মোটামুটি ঢাকাতে দিচ্ছে।
রূপচাঁদা ফ্রেশ দিচ্ছে, তীর তো দেখলাম আজকে অ্যাভেলেবল।
তীর, আপনার তীরের লোক আমার পিছনে যারা আছে, আপনার পিছনে উনি সিটি গ্রুপের লোক, ওনাকে জিজ্ঞাসা করলে হয়তো বা জানতে পারবেন।
হ্যাঁ,
ওনারা বরঞ্চ মাল সিটি গ্রুপের প্রোডাক্টটা যে 1 1 2 3 4 5 5 লিটার
আসসালামু আলাইকুম
ভালো আছেন?
পর্যন্ত মাল দিচ্ছে না,
স্যার, কেমন আছেন?
ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
আপনার শরীরটা কেমন? আমি তো জানি যে আপনি একটু বলবেন। আসবেন।
5 লিটার পর্যন্ত তারা অ্যাভেলেবেল মাল দিচ্ছে না, হয়তো বা 1 লিটার দিচ্ছে না, তাদের মাল সংকট আছে।
আচ্ছা শুনি, ও কিছুদিন গ্যাপ হয়েছে, সংকট আছে।
তাদের মাল সংকট আছে, তারাই বলছে যে আমাদের মাল মিলে নাই।
তবে আজকে আমরা দেখলাম তীরের তেল মোটামুটি আছে বাজারে,
হ্যাঁ, তীরের তেল হয়তো বা আজকে দিচ্ছেন কিনা জানি না, তাহলে আজকে দিচ্ছে হয়তো কিছুদিন যাচ্ছে।
আজকে দিয়েছে, কিছুদিন গ্যাপ ছিল এই সমস্যা। তাহলে আমরা তীর পেলাম, রূপচাঁদা আর পুষ্টি।
পুষ্টি আউট অফ মার্কেট, মৌলভীবাজারে পুষ্টির কোনো ব্র্যান্ড নাই, মার্কাই নাই, তেল
ও পুষ্টির এখানে
কোনো ডিলারও নাই।
নাই। ডিলার আছে, আমি নিজে একজন ডিলার, লেকিন তেল দিচ্ছে না।
সালাম আলাইকুম, কেমন আছেন?
তেল দিচ্ছে না, পুষ্টির তেল দিচ্ছে না, মানে কি কারণ?
আমাদের কাছে ডিলার ডকুমেন্ট আছে, লেকিন কোনো তেল দিচ্ছে না। পুষ্টি টোটাল কারণ তারা বলতেছে ময়দা নিতে হবে, ভুসি নিতে হবে, এটা নিতে হবে। আমরা বলতেছি আমরা তেল বেচি, আমরা এগুলো কি বেচবো? আমার দোকানে তেল ছাড়া, ঘি ছাড়া, এইগুলো ছাড়া কিছু নাই, তো ওগুলো কিভাবে নিব?
আপনি দেখি আরেকটা প্যাড দেন,
হ্যাঁ,
কেটে দেন, হ্যাঁ একটা,
এই হলো বিষয়টা।
আর ভাই এইটা দেন, হ্যাঁ ওই কথা একটু লিখে দেন যে ওই যে কোন কোম্পানির তেল দিচ্ছে না যেন বললেন, উনি ওটা লেখুক, আপনি ওটা লিখতে থাকেন, ধরে
মামা একটু লেখা দেন তো। বর্তমানে মৌলভীবাজারে না, আমার হাতে লেখা সুন্দর না, এই জন্য
সমস্যা নেই, বোঝা গেলেই হবে।
পারলে
যা হোক লেখো, যেটা বলে
লেখা দেখ, সমস্যা নাই, আমার হাতে স্পিডিং আমার সুন্দর না লেখা।
আরে ও ওখানে তথ্য দিচ্ছে তো।
মামা বলেন।
কেউ বুঝায় লিখতে পারবে আর কি।
আপনি লিখে দেন পুষ্টি 5 লিটার পুষ্টি, মানে টিকে গ্রুপের পুষ্টির লিটার যার তেল কোনো মার্কেটে নাই মৌলভীবাজারে।
কতদিন যাবত?
আজকে প্রায় এটা মাস 4-5।
4-5 মাস।
জি
4-5 মাস,
সাপ্লাই নাই, সাপ্লাই ওটাই লেখেন, সাপ্লাই
না,
এতদিন যাবত নেই,
নাই না।
নাই, মৌলভীবাজারে নেই,
তো এটা তো একটা শর্টেজের কারণ।
হ্যাঁ
ও নাই। তারপরে বসুন্ধরা রিসেন্টলি 2-3 দিন যাবত ঢুকছে, 2 থেকে 3 দিন।
হ্যাঁ, সেটাও লিখে দিন, হ্যাঁ সেটাও লেখেন।
এর আগে মাল ছিল না মার্কেটে স্যার।
হ্যাঁ তীরের ক্ষেত্রে যেটি বললেন সে
তীরের ক্ষেত্রে তীর মানে তীরের প্রোডাক্ট হলো আপনার
গ্রুপের কি এটা লিখেছেন? লিটার জাত তেল।
লিটার তেল
গিয়া
ওদের ব্র্যান্ড কি
প্রায় 4 থেকে 5 মাস।
ক্যানোলা,
পুষ্টি? পুষ্টি ব্র্যান্ড না?
টিকে গ্রুপে যে
একটা প্রোডাক্ট হলো ক্যানোলা,
সয়াবিনটা নেই
টিকে গ্রুপের পুষ্টি লিখে দেন।
সয়াবিনটা নেই।
সেটাও লিখে দেন।
আচ্ছা
তিনটা তথ্যই লিখে দেন,
ডান।
পুষ্টি
হুম,
টিকে গ্রুপ, সিটি গ্রুপ
টিকে গ্রুপ
ঠিক আছে, হ্যাঁ লেখেন।
ওনাকে হেল্প করেন, ও যে কথাগুলো উনি বললেন সেগুলো এখানে আসো,
মার্কেটে সাপ্লাই নাই।
স্যার, আপনি তো জানেনই সব ফ্যাক্টরি একই অবস্থা। এরা মাল বেচতেছে, কিন্তু এরা ডিউটিকে বেচতেছে,
তেল মামা টিকে গ্রুপের পুষ্টি তেল লিটার জাত 4 থেকে 5 মাস
কিন্তু মাল দিচ্ছে না।
এভরিডে মালের কোনো
যাবত মার্কেটে সাপ্লাই নাই।
না,
খবরই নাই, টাকা
এরপরে
তারপরে ইয়ে লেখেন
ঠিকই মার্কেট থেকে নিয়ে যাচ্ছে।
কিন্তু ওনারা বলছেন আমরা তো দিচ্ছি সমানে,
সিটি গ্রুপ,
এটা মিথ্যে কথা, সব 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 মিথ্যা কথা, সব মিথ্যা।
লিখিত দিচ্ছেন যে
সিটি গ্রুপ
দেখছেন না মার্কেটিং আপনাদের, আমরা চিল্লা বিল্লা করি তো এটার জন্যই।
সিটি গ্রুপের মাল অল ওভার সব কিছু নাই, অল ওভার লিটার তেল সব কিছু নাই।
ওরা মাল যদি সাপ্লাই
কতদিন যাবত নেই,
লিটার মাল আপনার ওনাদের প্রায় আজকে প্রায় বিগত 2 থেকে 2.5 মাস মার্কেটে শুধু ফ্রেশ আর রূপচাঁদা এখন মাল দিচ্ছে।
কতদিন যাবত দিচ্ছে না কন্টিনিউ।
ওরা কন্টিনিউ কম বেশি দিচ্ছে, লেকিন মাল হ্যাঁ দেন।
আচ্ছা সেটাও লিখে দিন। আমরা কোনো কোম্পানির এগেনস্টে না, কোনো কোম্পানির এগেনস্টে না, আমরা যে তথ্য আপনারা দিচ্ছেন সেটি আমরা কম্পাইল করে আমরা হায়ার
হ্যাঁ না
না, মালের বাজারও তো অনেক খারাপ, বাজারও তো সরকার ট্যাক্স উঠা দেওয়া তো অনেক
অথরিটিকে জানাবো।
মামা সিটি গ্রুপের সম্পূর্ণ প্রোডাক্ট প্রায় 2 থেকে 3 মাস সাপ্লাই নাই।
কমছে বাজার।
নাই।
আচ্ছা গেল, তারপর
তারপরে আর বসুন্ধরা যান, বসুন্ধরা
পরের লাইনে যাবেন, এক লাইনে সব লিখতেছেন কেন?
লিটার মাল
চলে যান। আমাদেরকে নিয়ে যদি মিলারদের সাথে বসা যায়, আমি একদম ওপেন একটা কথা বলি, আপনারা দেখা যায় স্যার আমাদের কথা শুনেন, আমরা কমপ্লেন করি মিলারের কথা, মিলারের কাছে গেলে মিল বলে আমাদের কথা, আমাদেরকে দুজনকে নিয়ে বসেন।
এইবারে যদি মিটিং হয় আপনাকে আমরা স্পেশাল আমি দাওয়াত দেবো।
আমি বলতে চাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা
ওনার নাম্বার আমার কাছে ছিল, কিন্তু আমি
আমাদেরকে নিয়ে বসলে হবে কি, মানে
হ্যাঁ,
ফিজিক্যালি দেখা হচ্ছে
মানে
উনি আছে, জব্বর আছে,
ওই যে ওটাই।
হ্যাঁ, আমাদেরকে নিয়ে বসলে হবে কি, আমরা ফাইনালি
ওদের এদেরকে নিলে তাহলে আপনার অনেক কিছু বের হবে,
হ্যাঁ তথ্য পাবো, রাইট।
বসতে পারবো, মানে কথাগুলি বলতে পারবো।
বলতে পারবো।
উনি তো বলেন না, না না না
আমাদের
এখানে দেখা যায় ওনাদের কাছে গেলে আমাদের কথা বলে, আমাদের কাছে আসলে ওনার কথা,
না, উনি ওইরকম খোলামেলা মানুষ না, খোলামেলা কথা বলছেন না, যেন মিটিং
ভয়ে
আপনারা দোষটা ধরতে
হচ্ছে।
ভয়ে কথা বলে।
ও না, উনি যে তুমি যেভাবে বলতেছো এভাবে ওদেরকে বলতে হবে, এটাই।
না কার? হ্যাঁ, সেটাই বলতেছি, দুইজনকে একত্রে
হ্যাঁ
রাইট, সঠিক তথ্যটা দেশবাসী জানুক, সরকার জানুক।
নিয়ে বসে কথা বললে বেটার।
জানো কা
হ্যাঁ, বসুন্ধরা গ্রুপ অনেকদিন যাবত নেই।
হ্যাঁ,
বসুন্ধরা 2-3 দিন যাবৎ মাল দিচ্ছে, এটা কি লিখবো?
সেই কথা লিখবেন, আগে ছিল
2-3 দিন আগে থেকে না, 2-3 দিন মানে রিসেন্ট মাল দিচ্ছে,
2-3 দিন তারিখ উল্লেখ করে দেন, মানে গত 20 থেকে 19 তারিখ থেকে মাল দিচ্ছে, অল্প মাল, সীমিত মাল,
সেটাই লিখে দেন।
তাও অপ্রতুল।
সীমিত মাল দিচ্ছে।
হ্যাঁ, ডেলিভারি অপ্রতুল।
সবচেয়ে ভালো হবে আমাদেরকে নিয়ে, মিলারদেরকে নিয়ে বসলে সবচেয়ে ভালো হবে, এর চেয়ে ভালো আর কিছু নাই রেজাল্ট।
না, ওরা যেগুলি বলে সব লিকেজটা বের হয়ে যাবে।
ঠিক আছে।
সমস্যাটা হলো মানে কোন জায়গায়, এটা আপনারা আসলে মানে যেখানেই যান সেখানেই বলে আরেকজনের কথা, দুইজনকে নিয়ে বসে মোটামুটি আমি আশা করি যে সেটা হবে না।
হুম,
13-1, 300 টাকা।
1 লিটার 300 টাকা, মাথা খারাপ,
হ্যাঁ, বসুন্ধরা লিখছি।
হ্যাঁ,
এই তো,
300 টাকা দাম হয়ে গেছে। 1 লিটার না
হ্যাঁ হ্যাঁ 900 ml,
900 ml, না 900 ml,
26,
হ্যাঁ 900 ml 1 litre,
1 লিটার নয়,
2300 টাকা।
1
নয়।
এটা কি 300 টাকা?
লিটারই লেখা আছে গায়ে।
না, টাকা রিটেল প্রাইস 300।
খুচরা প্রাইস 300 টাকা, আমাদের প্রাইস আমরা বিক্রি করি 220 টাকা।
আপনি লেখেন
মামা, বসুন্ধরা কমপ্লিট।
হ্যাঁ ওকে, আমাদের প্রাইস কম
ও, এরা কম বেচে হোলসেলে 220, আর এখান থেকে নিয়ে যারা বেচবে 300 ওদের জন্য।
খুচরা 300 বিক্রি। না না, শেষ হয়নি তো।
স্বাক্ষর করেন, স্বাক্ষর করেন, সিল
তাহলে
না।
দিন।
কয় কোম্পানির কথা আসছে এখানে?
তুমি স্বাক্ষর করো কারণ
এখানে আঙ্কেল টিকে গ্রুপ, বসুন্ধরা এন্ড আপনার সিটি,
টিকে গ্রুপ সিটি,
টিকে, বসুন্ধরা সিটি
সিটি
তিনটা।
তিনটা আসছে, আর একটা ফ্রেশ, সেটা লিখে দেন,
হ্যাঁ ফ্রেশের মাল আছে তোমার?
লেখে দেন ফ্রেশের মাল অ্যাভেলেবেল।
ও মাল যেগুলো আছে সেগুলো লিখে দিব।
হ্যাঁ, ফ্রেশের মাল অ্যাভেলেবেল,
সব তথ্য আসবে,
ফ্রেশ রূপচাঁদা অ্যাভেলেবেল, মৌলভীবাজার উল্লেখ করে দিব নাকি?
সেটা নিচে আপনার সিল মারলেই হবে।
না কিছু লাগবে না, ফ্রেশের মাল অ্যাভেলেবেল, সরবরাহ আছে
মেঘনা গ্রুপের রূপচাঁদা,
মেঘনা গ্রুপ এবং রূপচাঁদা কোম্পানির মাল মার্কেটে অ্যাভেলেবেল আছে।
মেঘনা গ্রুপের কি ফ্রেশ, আর
অ্যাভেলেবেল। হ্যাঁ,
ফ্রেশ ফ্রেশ।
ফ্রেশ,
রূপচাঁদার নাম কি? রূপচাঁদা তো রূপচাঁদাই।
হ্যাঁ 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 হ্যাঁ
জি জি স্যার, জি স্যার।
দুইটা আলাদা লিখলে ভালো হতো, রূপচাঁদ আলাদা কোম্পানি না?
হুম হুম, আলাদা।
হ্যাঁ বাংলাদেশ অ্যাভেলেবেল।
আচ্ছা লেখেন লেখেন।
মেঘনা গ্রুপ এবং রূপচাঁদা কোম্পানির সয়াবিন তেল,
হুম, বোতলজাত,
হ্যাঁ,
সয়াবিন তেল
ব্র্যাকেট লেখেন বোতলজাত।
সরবরাহ আছে।
বোতলজাত।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।